আলোচিত হামাস নেতা মোহাম্মদ সিনওয়ারের অবস্থান লক্ষ্য করে ভয়াবহ হামলা চালিয়েছে Israel. মঙ্গলবার তাকে হত্যা করতে দক্ষিণ গাজার খান ইউনিসে ইউরোপিয়ান হাসপাতালে কমপক্ষে ৯টি মিসাইল ছোড়ে তেলআবিব। প্রাণ যায় অন্তত ২৮ জনের। তবে মোহাম্মদ সিনওয়ারের পরিণতি এখনও জানা যায়নি। বড় ভাই ইয়াহিয়া সিনওয়ারের মৃত্যুর পর একাই হামাসের হাল ধরেছিলেন তিনি। এদিকে গাজার সাংবাদিকদের উপরও চলছে ইসরায়েলি বর্বরতা।
ইসরায়েলি হামলায় সাবেক হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ারের মৃত্যুর পর হামাস পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তারই ছোট ভাই মোহাম্মদ সিনওয়ার। ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনটির অন্যতম শীর্ষ কমান্ডারও তিনি। আইডিএফের আগ্রাসনে মোহাম্মদ দেইফ মারা গেলে হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেডের হাল ধরেন মোহাম্মদ সিনওয়ার। শোনা যায়, বড় ভাই ইয়াহিয়া সিনওয়ারের মতোই সবার আড়ালে গাজায় এখনও কাশেম ব্রিগেডের অভিযান পরিচালনা করেন মোহাম্মদ সিনওয়ার। মধ্যপ্রাচ্য সফরে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ঠিক তখনই জনপ্রিয় এই নেতা অবস্থান করছেন এমন দাবি করে খান ইউনিসে ব্যাপক হামলা চালিয়েছে Israel. তেলআবিবের অভিযোগ, ইউরোপিয়ান হাসপাতালের নিচেই ছিল হামাসের একটি কমান্ড সেন্টার, যেখানে অবস্থান করছিলেন মোহাম্মদ সিনওয়ার। হাসপাতালটি লক্ষ্য করে কমপক্ষে ৯টি ক্ষেপণাস্ত্র ছোড়ে আইডিএফ। প্রাণ যায় অন্তত ২৮ জনের। তবে এদের মধ্যে মোহাম্মদ সিনওয়ার রয়েছেন কিনা তা এখনও জানা যায়নি।
আমার সন্তানকে নিয়ে এখানে ঘুমিয়েছিলাম। এ সময় তারা হামলা করে, অনেকগুলো মিসাইল ছোড়ে।
আমরা হাসপাতালের ভেতরেই ছিলাম, হঠাৎ করে আগুনের গোলা দেখতে পেলাম। এই আইসিইউর সামনেই একটি মিসাইল পড়ে।
একই অঞ্চলের নাসের হাসপাতালেও চলে ইসরায়েলি তাণ্ডব। মুহুর্মুহু মিসাইল হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয় স্থাপনাটিতে। প্রাণ যায় জনপ্রিয় সাংবাদিক হাসান অ্যাশলি সহ আরও কয়েকজনের।
نحن نتحدث.
এই হাসপাতালের কেউ আর সুরক্ষিত নয়। আমি জানি না এখানে এসে কি করব, আহতদের চিকিৎসা দিব নাকি শহীদদের জন্য কান্না করব।
يرى أشلاء الأطفال.
এটা সাংবাদিকতা আর সাংবাদিকদের অধিকারের লঙ্ঘন। আমরা যে হেলমেট আর বুলেট প্রুফ জ্যাকেট পরি তা আর আমাদের রক্ষা করছে না। প্রতিদিনই কোনো না কোনো সহকর্মীকে হারাতে হচ্ছে।
এদিকে রাতভর নিরবচ্ছিন্নভাবে হামলা চলে উত্তর গাজাতেও। টার্গেট করা হয় জাবালিয়ার শরণার্থী শিবিরগুলোকে। অনিক রহমান, Jamuna news.